আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই আপনারা, আমি আজকে আমার বাচ্চাকে নিয়ে প্রাইমারি স্কুলে আসছি ভর্তি করার জন্য। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ছোট্ট ঘরটি অবশ্য প্রাইমারি স্কুল। এই হচ্ছে আমাদের স্কুলের মাঠ, এখানে আমরা সবসময় খেলাধুলা করতাম। অবশ্য একটা বিষয়, মজার বিষয় হচ্ছে কি, আমি নিজেও এখানে লেখাপড়া করেছি এবং আমি যে স্যারদের সাথে লেখাপড়া করছি ওরা অবশ্য আপনার দুজন স্যার মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই নিচে আছেন, এখানে সবাই লেখাপড়া করছে বাচ্চা। ঠিক আছে, বাচ্চা ব্ল্যাকবোর্ড। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলে আমি চলে আসলাম স্কুল থেকে বাচ্চাদেরকে।
এই দেখেন আমাদের স্কুলের পরিবেশ, দেখতেই পাচ্ছেন এখানে অনেক বাচ্চারা এখানে বসে লেখাপড়া করার জন্য বসে আছে। তবে এখনো স্যার মানে এখন বাজতেছে মনে হয় 8টা, সকাল 8টা বাজে, এখনো স্যার তারা আসে নাই, কিন্তু ছাত্ররা আসা শুরু করছে যে এসে এখানে লেখাপড়া করার জন্য। তো এখানে ভর্তি করে থুয়ে আমি এখানে চলে যাচ্ছি, আমি আমার গন্তব্যস্থলে, আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। তো একটা দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে যে আমার বাড়ির থেকে এখানে আসতে যে প্রাইমারি স্কুলে যে আসবো আমরা, ছোটো ছোটো বাচ্চারা আসবে, যে রাস্তার যে বেহাল দশা দেখতে পাচ্ছি, এটা আমার কাছে খুবই কষ্টজনক। মানে একসময় আমরা আরও ছোটো সময়ে অনেক আরও কাঁচা ছিল, তবে এখন যে ডিজিটাল দেশ হিসেবে আমি যেটা মনে করি যে সব এলাকাতেই রাস্তা পাকাপোক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের ওই অত্র এলাকার এই রাস্তাটা তেমন একটা পাকা হয়নি। তবে কিছু হয়েছে আর কিছু হয়নি। তবে আমি মনে করি যে এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন এখানে, এই রাস্তাটা কিন্তু মানে আপনার পাকা করার দরকার। কেন এখানে ছোট ছোট বাচ্চারা আছে, স্কুলে আসতে অনেক সমস্যা হয় দেখা যাচ্ছে। তো আমি আশা করব যদি আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, তা আশা করব যারা বিদ্যমান বা বড় লোক আছেন, যদি তাদের বা বড় লোক মানুষ আছেন, যারা সরকারি কর্মকর্তা আছেন, তাদের যদি সুনজরে পড়ে, তা আশা করি এই রাস্তার বিষয়ে নিশ্চয়ই আপনারা কোনো আলোচনা করবেন, যেন এই রাস্তাটা আমাদের রাস্তাটা স্কুল পর্যন্ত যেন পাকা করে দেয়। স্কুল করে পাকা দিলে হয় কী হবে জানেন, এটা হচ্ছে কি আপনার ছেলেমেয়েরা লেখাপড়া করার জন্য অত্যন্ত মানে ভালো হবে, তারা যাতায়াতটা তাদের জন্য ভালো হবে, তারা আনন্দ সহিত স্কুলে আসবে, তাদেরকে কোনো অজুহাত বা বাহানা করতে হবে না, বাবা মা বাবা শুনতে হবে না। তো আমি দেখছি, দেখতে পাচ্ছেন যেখানে রাস্তাটা কী অবস্থা, বেহাল অবস্থা, অনেক কাদা। তারপরে বাচ্চারা এখানে আসে লেখাপড়া করার জন্য। কেন মা বাপ গার্জিয়ানরা তো জানেই যে ছেলে মেয়েদেরকে লেখাপড়া না করলে ওরা জীবনে কিছু মানে উন্নতি করতে পারবে না। তো সেজন্য অবশ্যই গার্জিয়ানরা এখানে তাদেরকে পাঠায়, কষ্ট হইলেও। এখন কষ্ট হইলেও আর কি করার আছে, এখানে লেখাপড়া করতে হবে, যেহেতু এখানে এখনও পাকা হয়নি।
যেহেতু আমরা বলি যে বাচ্চাদেরকে তোমরা কেন যেতে পারবে না, তোমাদেরকে আমি নিয়ে যাব, বা আমরাও তো এই স্কুলে একসময় লেখাপড়া করছি, এখন তো এ পাকা সামান্য আছে, একসময় তো আমরা আডু মান্য হয়তো প্যাক ছিল, প্যাক ভেঙে আমরা স্কুলে যেতাম, তো তোমরা কেন যাবে না, এইসব কথা বলে আর কি বাচ্চাদেরকে হয়তো নিয়ে যায়। তবে এই যে কথাগুলি বলছি সম্পূর্ণ কথাগুলি সত্য। আমরা কিন্তু প্যাক ভেঙেই কিন্তু গেছি, প্যাক পাড়ায় গেছি, আমাদের পায়ে জুতা ছিল না, এভাবে গেছি। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।